ভাই আজীবন কথা বলতে পারবেন ফ্রিতে, লাগবে না কোনো সিম, লাগবে না কোনো নেটওয়ার্ক, ফ্রিতে কথা বলতে পারবেন লাইফ টাইম ভাইয়া।
কিস্তিতে নেওয়া যাবে এই ফোন?
কিস্তির মাধ্যমে ফাইলে চাইলে এই ফোনটা নিতে পারবেন ভাইয়া।
দেখেন ভাই, এই যে কল কিন্তু চলে আসছে, এক ফোন থেকে আরেক ফোনে কল দেওয়া হয়েছে, কোনো সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া আজীবন কলে কথা বলতে পারবেন একটা রেঞ্জের মধ্যে। এবং এই ফোন কিন্তু কিস্তির মাধ্যমে মাত্র 2200 টাকা হলেই কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
2200 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবে
আর ইনফিনিক্সের প্রত্যেকটা ফোনই কিন্তু ভিউয়ার্স আপনারা কিস্তির সুবিধায় নিতে পারবেন এবং কিস্তিতে নেন, ক্যাশ টাকায় নেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ গিফটের অফার রয়েছে। আজকে ইনফিনিক্সের ফোন দেখানোর জন্য আমি যে শপটিতে চলে আসি, শপটির নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর শপটির লোকেশন হচ্ছে Dhaka Hatirpool ইস্টার্ন প্লাজায় লিফটের 4-এ শপ নাম্বার 30। এখানে আসলে ফোনগুলো, গিফটগুলো, পাশাপাশি এখানে আসাদ ভাইকে পেয়ে যাবেন। আসাদ ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
ভাইয়া। শুরুতে দেখাবো ভাই আমাদের হচ্ছে গিয়ে এই যে মডেলটা নিয়ে আমি আসলে এতক্ষণ কথা বলছিলাম, একেবারে লো বাজেট থেকে, বাট মনে হয় না এটা দেখে মনে হবে না আপনার লো বাজেট, তার কারণ যে ডিজাইন করেছে ভাইয়া, এটাই ফ্রি কলে কথা বলতে পারবে।
হ্যাঁ, একদম লো বাজেট থেকে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই ফ্রি কলে কথা বলা যাবে।
আলট্রা লিঙ্ক ফ্রি ভয়েস কলের একটা অপশন আছে, সেই অপশনের মাধ্যমে চাইলে ফ্রিতে কথা বলতে পারবে। কোনো নেটওয়ার্ক লাগবে না, কোনো নেট কানেকশন, সিম নেটওয়ার্ক কিচ্ছু লাগবে না। জাস্ট 600 মিটার রেঞ্জের ভিতরে আপনারা চাইলেই কিন্তু ফ্রিতে কথা বলতে পারবেন, টেক্সট করতে পারবেন, ভয়েসে কল রেকর্ড করতে পারবেন।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে ফোনটার 4 জিবি র্যাম এক্সটেন্ড করে 8 জিবি বাড়ানো যাবে, 64 জিবি স্টোরেজ ভাইয়া, ডাবল স্টোরেজ স্পিকার, 300% লাউড সাউন্ড system.
Regular price কত?
ভাইয়া এটা রেগুলার প্রাইস 4 জিবি 64 জিবি মাত্র 10,500 টাকা।
কিস্তিতে কত?
এবং যারা কিস্তিতে নিতে চান 1500 থেকে 2000 টাকার ভিতরে আপনি নিতে পারবেন, ভিতরে এই ফোনটা নিতে পারবে।
2200 টাকা, মানে 1500-2000 টাকার ভিতরে কিস্তিতে নেওয়া যাবে।
জি 100%
ওরে ভাই, আরো কমের মধ্যে নিতে পারবেন। আচ্ছা ভাই, এই ফোনটা এখান থেকে নিলে কি কি অফার দিচ্ছেন আপনারা?
ভাই। এখান থেকে যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য থাকবে 5টা gift, glass, headphone, stand, OTG, এখানে transfer and earbuds, neck band, P47 stand, selfie stick, কি লাগবে পছন্দ করে এখান থেকে পছন্দ একটা করে।
ও, মানে বড় গিফট একটা নিতে পারবেন এবং অ্যাক্সেসরিজ যেগুলো আছে এগুলো চারটা বা পাঁচটা গিফট নিতে পারবেন।
এবং ভাইয়া এই যে গ্লাসগুলো আমি দিচ্ছি, জাস্ট একটু ছোট করে দেখাবো, যে গ্লাসগুলো ভাই 500 টাকার নিচে তো এই গ্লাস পাবেনই না, সেই গ্লাসগুলো কিন্তু আমরা এখান থেকে গিফট করে দিচ্ছি ভাইয়া,
ভালো মানের গ্লাস। হ্যাঁ, আচ্ছা, ওকে, চমৎকার পাঁচটা গিফট সহ এই ফোনটা আপনারা ক্যাশ টাকা নিলে পাবেন এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য একটা গিফট এখান থেকে রয়ে যাবে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
রয়ে যাবে। জি যারা নিতে চান ওয়ান প্লাসের মতো বা গুগল পিক্সেলের মতো ডিজাইনেবল ক্যামেরা বা ডিজাইনেবল ফোন, তাদের জন্য আমাদের স্মার্ট 10 প্লাস, যেটা কিন্তু যথেষ্ট প্রিমিয়াম ডিজাইন করেছে এবং শুধু ডিজাইন না, 6000 এমএচের একটা মেগা পাওয়ার ব্যাটারি ইউজ করেছে, যেটা অলমোস্ট 2 দিনের উপরে চার্জ ব্যাকআপ থাকে। Double storage speaker, 300% loud sound system, free call, free message, free voice এবং 120 হার্জের স্মুথ রিফ্রেশ রেটের ডিসপ্লে, যেটা 700 নিটস পিক ব্রাইটনেস এবং ব্রাইটার একটা ডিসপ্লে, যেটা রেগুলার প্রায় 4 জিবি 128 জিবি মাত্র 11,500 টাকা ভাইয়া, 11,500 টাকা।
11,500 টাকা। আর কিস্তিতে কত টাকা নিতে পারবেন?
এবং 2200 টাকা হলে, 2200 বা 2300 টাকা হলে এই ফোনটা নিতে পারবে কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। এটার সাথে কি অফার দিবেন?
জি, এবং এটার সাথেও সেম অফার থাকবে, ক্যাশ টাকায় 5-5টা গিফট, এবং যারা কিস্তিতে নেবেন একটা গিফট পাবে।
একটা গিফট থাকবে। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
জি, বড় বারো ভালো কোয়ালিটির একটা গিফট থাকবে। জি, তারপরে দেখবো ভাই আমাদের হট 60i, যে ফোনটা কিন্তু আমরা হচ্ছে খুব সুন্দর এবং ফেমাস একটা ফোন। যারা হচ্ছে গিয়ে ভালো প্রসেসর চান, মানে মিড রেঞ্জের ভিতরে অনেক সময় হয় না ফ্রি ফায়ার খেলার জন্য ভালো প্রসেসর লাগে, ভাই হট 60iটা নিয়ে যান, আপনার চিকেন ডিনার বা বয়া আপনার জন্য বেস্ট ধার্য করা থাকলো, পাবজি বা ফ্রি ফায়ার যারা খেলে।
মানে পাবজি খেললে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে 300% লাউড সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5160 mAh একটা ব্যাটারি। বাট এই ব্যাটারি চার্জ করার জন্য আপনি পাবেন 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, তাও আবার ইনবক্সে 14,000 টাকা বাজেটের মধ্যে।
14,000 টাকার মধ্যে।
6 জিবি 128 জিবি 14,000 টাকা, আর 8 জিবি 256 জিবি স্টোরেজ।
আর 8/256
দেখেন ভাই, মার্কেটে মনে হয় না 20,000 টাকার নিচে কেউ 256 দিচ্ছে, আমরা দিচ্ছি 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, তাও আবার মাত্র 16,500 টাকা ভাইয়া।
16,500 টাকার মধ্যে।
16,500 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
এই ফোনটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটার সাথে থাকবে টোটাল গ্লাস, হেডফোন, স্ট্যান্ড তো থাকবে। এবং এখান থেকে আপনারা এই যে এখান থেকে আপনারা বড় আরো দুইটা গিফট নিতে পারবে, দুইটা, আমি আগে একটা দিচ্ছি, এটা তো দুইটা স্ট্যান্ডও নিতে পারবে।
বড় দুইটা গিফট, এক একটা এয়ারবাডস, সাথে একটা চাইলে স্ট্যান্ড অথবা একটা দেখা গেছে এরকম সেলফি স্টিক একটা নিতে পারবেন।
জি, সেলফি স্টিক, মানে আপনার মনের মতো করে দুইটা গিফট, গ্লাস হেডফোন জি পেয়ে যাবে ভাই।
পছন্দ করে দুইটা নেওয়ার পরে এখান থেকে অ্যাক্সেসরিজ আরও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। কিস্তিতে নিলেও আপনারা একটা গিফট পাবেন এবং
এটা অনলি জাস্ট 3200 বা 3000 টাকা দিলে কিন্তু এটা নিতে পারবে। এবং আপনি কি গিফট
কিস্তিতে নেওয়া যাবে। এবং যারা কুরিয়ারে নেবেন ফোনের সাথে সবগুলো গিফট একসাথে পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
ভাইয়া? তারপরে দেখবো ভাই আমাদের হচ্ছে গিয়ে সবচাইতে লেটেস্ট এবং সবচাইতে কনফিগারের ঠাসা ফোন যেটা, সেটা হচ্ছে হট 60 প্রো। এই ফোনটা ভাইয়া শুধু অ্যামোলেড ডিসপ্লে না ভাইয়া, এই ফোনটা দেওয়া হচ্ছে 1.5K রেজলিউশনের অ্যামোলেড ডিসপ্লে, যেটা আপনার হচ্ছে 144 হার্জের রিফ্রেশের ইউজ করা হয়েছে।
এটা অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
এবং এই অ্যামোলেড ডিসপ্লেটা আপনারা পাবেন হচ্ছে গিয়ে প্রায় 4500 mAh এর পিক ব্রাইটনেস। জাস্ট বিলিভ করেন, রিয়েলি একটা 20,000 টাকা বাজেটের নিচে আপনারা এমন একটা বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন, যেখানে আপনারা 4500 mAh একটা বেজেললেস অ্যামোলেড ডিসপ্লে পাবেন।
হুম হুম
এবং শুধু অ্যামোলেড ডিসপ্লে না, মিডিয়াটেক প্রসেসরের সর্বশেষ লেটেস্ট প্রসেসর ইউজ করেছে, ভ্যালিও G200 gaming processor, যে প্রসেসরটা দিয়ে আপনারা প্রফেশনালি গেমিং করতে পারবেন ভাই, প্রফেশনাল লেভেলের গেমিং হবে এই ফোনটা দিয়ে।
হুম হুম আচ্ছা
এবং 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আর 8 জিবি চাইলে এক্সটেন্ড করে নিতে পারবেন, 16 জিবি হবে। 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট 8 মেগাপিক্সেলের ক্যামেরা, যথেষ্ট ভালো একটা ফোন। এবং এখানে একটা এআই বাটন ইউজ করা হয়েছে, ডেডিকেট স্লট।
আচ্ছা
এবং আপনার এই ফোনটার ভিতরে কিন্তু 8 জিবি 128 জিবি মাত্র 19,000 টাকার ভিতরে ফোনটা পেয়ে যাবেন হট 60 প্রো।
আচ্ছা, 19,000 টাকা হচ্ছে ক্যাশ টাকায় নিলে পাবে, কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
আর কিস্তিতে এটা হচ্ছে 4 থেকে 4,500 এই টাইপের একটা অ্যামাউন্ট দিলে কিন্তু নিতে পারবে।
টাকা হলে কিস্তিতে নিতে পারবে এবং কিস্তিতে নিতে 6 মাসে 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
জি
এখান থেকে মাসে মাসে কিস্তি।
জি, 6 মাস 9 মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি। জি, জাস্ট আপনার জব আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনি এবং আপনার বিকাশের স্টেটমেন্ট, বিকাশ বা ব্যাংকের স্টেটমেন্ট।
হ্যাঁ, কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগবে? হুম হুম আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
জি, এই ফোনটার সাথে যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্যই যে এখানে দেখেন আপনারা P9 second generation earbud, smart watch কিংবা আপনার হচ্ছে গিয়ে স্পিকার, এখান থেকে পছন্দ করে আপনারা দুই দুইটা গিফট নিতে পারবে। আর যারা মনে করছেন ভাইয়া এখান এগুলো নেবেন না, এখান থেকে যদি নিতে চান, এখান থেকে টোটাল 4টা গিফট নিতে পারবে ভাইয়া, পছন্দ করে প্রত্যেকটি বড় বড় গিফট নিতে পারবে, প্রত্যেকটি 4-4টা গিফট নিতে পারবে।
ওকে, তো আচ্ছা, এই ফোনটাও দেখলাম, তারপর কোনটা দেখাবেন?
জি ভাইয়া, তারপরে এই যাবৎকালের সর্বশেষ লেটেস্ট এবং স্লিমেস্ট একটা ডিভাইস, যেটা মাত্র 155 গ্রামের ওজনের একটা ফোন, যেটা আমার মনে হয় না স্লিমের মানে একটা পেন যেটা আর কি, মানে আপনার কলম বা কলমের চাইতেও স্লিম, এবং হচ্ছে গিয়ে আমার মনে হয় কিছুর সাথে আমি আসলে কম্পেয়ার করতে পারছি না যে এত স্লিম, এত লাইট ওয়েটের একটা ফোন হতে পারে এই ফোনটা। এবং হচ্ছে গিয়ে এই ফোনটার ভিতর আপনি 3D AMOLED curve display পাবেন, যেই ডিসপ্লেটার কিন্তু আপনার 144 হার্টজ রিফ্রেশ পাবেন, 4500 এমএএইচের একটা পিক ব্রাইটনেস ডিসপ্লে পাবেন। এবং যারা মনে করছেন ভাই কার্ভ ডিসপ্লে যদি ভেঙে যায়, তার জন্য প্রোটেকশন বাবদ ইউজ করা হয়েছে আপনার Victus 7i gorilla glass protection, যেইটা কিন্তু আপনার খুবই খুবই প্রোটেক্টিভ একটা গ্লাস এবং IP64 rating supported.
ওকে,
That's why water তো প্রোটেকশন পাবেনই, ডাস্ট টোটালি প্রুফ, মানে আপনার ফোনটা টোটালি আপনার প্রোটেকশনে আপনার হাতে থাকবে, রাফ টাফ ইউজ করার জন্য যথেষ্ট একটা ফোন।
আচ্ছা, এটার দাম কত?
এটা দুইটা ভেরিয়েন্ট, 8 GB RAM 128 GB storage মাত্র 22,000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 24,000 টাকা পেয়ে যাবেন এই ফোনটা।
এই ফোনটার সাথে কি অফার থাকবে?
এই ফোনটার সাথে থাকবে টোটালি যেখান থেকে যেটা দেখালাম ভাইয়ের টোটাল তিনটা ফোন, তিনটা গিফট নিতে পারবে, পছন্দ করে নেবেন আপনি তিনটা গিফট, বড় গিফট।
বড় গিফট তিনটা।
আর প্রিমিয়াম এইখানে যে গিফটগুলো আছে এখান থেকে টোটাল 5টা গিফট নিতে পারবে ভাইয়া, গ্লাস, হেডফোন, স্টোন এগুলো জি পেয়ে যাবে, জি নিতে পারবে ভাইয়া।
ওকে, কুরিয়ারে নিলেও এই গিফটগুলো আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আর এই ফোনটাও কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো আমাদের নোট সিরিজের নোট 50, যেটা armour alloy metal body use করেছে। অনেকেই মেটাল বডির ফোন চান, তাদের জন্য আমরা আমাদের মেটাল বডি ইউজ করেছি। JBL এর সাউন্ড সিস্টেম এবং মেটাল বডির সাথে কিন্তু আপনারা পাবেন একটা সাইডে যদি দেখেন এখানে যে দেওয়া আছে, এইগুলা কিন্তু আপনার নেটওয়ার্ক অ্যান্টেনা বলে, যার ফলে কিন্তু আপনার নেটওয়ার্কটা আরও বেশি দুর্দান্ত ফাস্টার স্পিডের একটা নেটওয়ার্ক পারফরমেন্স এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
নেটওয়ার্ক, হ্যাঁ, ওকে
এছাড়াও এটার ভিতরে দেওয়া আছে 10,200 এমএচের একটা পাওয়ার সাপ্লাই ব্যাটারি, যেটা 5200 এমএচের ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং 5000 এমএচের একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাবেন, ইনবক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এটা বেজেল ডিসপ্লেটা যদি বলি, বেজেললেস ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা অ্যামোলেড ডিসপ্লে, 144 হার্টজ রিফ্রেশের ডিসপ্লে এবং খুবই যথেষ্ট কালারফুল একটা ডিসপ্লে আপনি আমাদের নোট 50-তে পেয়ে যাবেন। এবং মেন ক্যামেরা শুটার হিসেবে মেন 50 মেগাপিক্সেল, ফ্রন্টে 30 মেগাপিক্সেল পেয়ে যাবেন এবং হচ্ছে গিয়ে macro mode, dual view video, then হচ্ছে আরও অনেক ফাংশন দেওয়া আছে ফোনের ভিতরে, যেটা 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং 30 ওয়াটের যেটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস যে power bank, wireless charging backup, এবং এক ফোন থেকে আরেক ফোন চাইলে আপনি চার্জ দিতে পারবেন ঠিক এইভাবে। এই ফোন থেকে আরেক ফোন এভাবে দিবেন, আপনার ফোনটা চার্জ।
ওকে। আর দাম কত এটা?
এই ফোনটার 8 GB RAM, 256 GB storage, regular price ছিল 28,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, এখন এটা রেগুলার প্রাইস মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
এবং যারা ক্যাশ টাকা নিতে চান 26,000 টাকা বাজেট করে আপনারা এখান থেকে টোটাল প্রিমিয়াম তিনটা গিফট নিতে পারবেন, পছন্দ করে নিলেন। আর এখান থেকে নিলে 5টা গিফট নিতে পারবেন ভাইয়া।
ওকে, চমৎকার। এই ফোনটা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, হ্যাঁ
আর যারা কিস্তিতে নিতে চান তারা অলমোস্ট 6,000 টাকা দিলেই কিন্তু এই ফোনটা নিতে পারবে কিস্তির মাধ্যমে। বাকি টাকাটা পেমেন্ট করবেন 4 মাস, 6 মাস এবং 9 মাস বা সময় পাবেন বাকি টাকাটা কিস্তিতে পেমেন্ট করার।
পর্যন্ত। তারপরে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
এরপরে দেখো ভাই ইনফিনিক্সের সর্বশেষ এবং সর্বোচ্চ লেটেস্ট মডেল Infinix GT 30 Pro, যারা গেমিং ফোন চান, যারা গেমার আছেন, গেমার ভিউয়ার্সরা আছেন, তাদের জন্য বলবো আমরা প্রেফার করবো অনলি ওয়ান ফোন আমাদের GT 30 Pro। যারা ফুল ডে আপনি গেমিং যদি করেন সিঙ্গেল ফ্রেম ড্রপ পাবেন না, ফুল ডে আপনি হচ্ছে গিয়ে ফুল FPS পাবেন এবং দেওয়া আছে GT trigger, console level control যেটা, সেটা আপনি পেয়ে যাবেন। এবং হচ্ছে গিয়ে টাচ ট্রিগার, কোনো প্রেস ট্রিগার না, টাচ ট্রিগার আপনার গেমারকে আরও বেশি উন্নত করবে, আপনাকে আরও বেশি প্রো বানানোর জন্য আমাদের এই ট্রিগারই যথেষ্ট। এছাড়াও গেমিং প্রসেসর হিসেবে ইউজ করেছে ভাইয়া এটার ভিতরে MediaTek Dimensity 8350 5.5 processor, যেটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা প্রসেসর এবং গেমার যারা আছেন তাদের জন্য কিন্তু আরও এক ধাপ আগানো থাকবে শুধুমাত্র এই প্রসেসরের জন্য। এছাড়াও এটার ভিতরে দেওয়া হয়েছে ভাইয়া 5500 এমএচের একটা ব্যাটারি, যেটাকে আপনারা 45 ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সের ভিতরে পাবেন এবং আপনার ওয়্যারলেস চার্জার পাবেন, ওয়্যারলেস চার্জিং অপশন পাবেন 30 ওয়াটের। এবং ইনবক্সের ভিতরে থাকবে ভাই একটা জিটি কুলার, যেটা ওয়্যারলেস কুলার এবং একটা গেমিং কিট, এটাকে একটু মূলত বলা হয় গেমিং কিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইস কত এটার?
এটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 12 GB RAM, 256 GB storage, মাত্র 42,000 টাকা।
এটার সাথে কি অফার থাকবে?
এবং এই যে এটার সাথে বললাম যে জিনিসটা গেমিং কিটটা অফার থাকবে, এটার সাথে ওয়্যারলেস চার্জারটা, ভাই এই চার্জারটা যদি নিতে চান শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডেই আপনারা পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এটা খুঁজলেও পাবেন না, শুধুমাত্র আমরাই দিচ্ছি এটার সাথে গিফট। এবং যারা নিতে চান একটা ফোন GT 30 Pro, তাদের সাথে থাকবে আরও একটা আপনার হচ্ছে গিয়ে ফোন, বাটন ফোন। যারা বাটন ফোন নিতে চান না তাদের জন্য থাকবে কিন্তু একটা, দুইটা, তিনটা, মানে পছন্দ করে আপনারা তিনটা গিফট নিতে পারবেন। আর যারা গিফট নিতে চান না তাদের জন্য কিন্তু থাকবে স্পেশাল লেভেলের ডিসকাউন্ট
ডিসকাউন্টটা ভাইদের সাথে নেগোসিয়েশন করে নেবেন, ভালো বড় একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
নিতে পারবেন।
আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখলাম ভাইয়া।
জি জি, অ্যাভেলেবেল সবগুলো ফোন পেয়ে যাচ্ছেন 100%।
গিফটগুলোর কথা বলেন, এগুলো তো কুরিয়ারের মাধ্যমে নিলেও পাঠিয়ে দেবেন।
যেই জেলায় থাকেন সেই জেলার সদরে আমরা প্রত্যেকটা গিফট সহকারে কিন্তু আপনাকে প্রোভাইড করব।
আচ্ছা, তো লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের 4, 30 নম্বর দোকান। আসলে কিন্তু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।